হ্যাঁ, অবস্থা ভালোই।
কি অবস্থা? কাজে তো খুব লাগে গেছেন দেখা যায়।
হ্যাঁ, সোনার তরী, সোনার নৌকা।
আর দুই চার পাঁচ দিনে মনে হয় কাজ শেষ দিয়ে দিবেন।
কালকে গোড়া নাগামো,
এই যে কাকায় দেখেন সোনার তরী নৌকার কাজ করতেছে, একবার সেরকম কাজ করতেছে। এই যে ভাই আছে, ও
কালকে গোড়া নাগামো নৌকার আজকে বরণ করতে আছি।
আচ্ছা গরম করতেছেন না?
হ্যাঁ
প্রায় তো শেষের দিকে দেখা যায়
হ্যাঁ, পাড়া শেষের দিকে পরশু দিন, পরশু দিন হলো মাথা কাট গরু।
হ্যাঁ, বরণ বরণ করতেছি। কালকে হলো
না?
হ্যাঁ
শুক্রবার দিনকে।
শুক্রবার দিন ও তো ঠিকই আছে তাহলে।
হ্যাঁ, ওই যে ওই বাচ্চা।
সরো, ফাঁকে যাও, ফাঁকে যাও,
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নৌকার কাছে। এই হলো সোনার তরী নৌকা। তো দেখতে পাচ্ছেন দিন যত যাচ্ছে ততই কিন্তু নৌকাটি অসাধারণ অসাধারণ হয়ে ফুটে উঠতেছে।
ফাঁকে যাও কিন্তু, ফাঁকে যাও।
দেখেন মিস্ত্রি ভাইরা কিন্তু তাদের মন দিয়ে এই নৌকাটি কাজ করতেছে। দেখেন তারা কিন্তু তাদের সর্বত্র সর্বস্ব দিয়ে মন দিয়ে এই নৌকাটি কিন্তু তৈরি করতেছে। বিশেষ করে আমাদের কালিয়াকৈরের গর্ব এই নৌকাটি। দীর্ঘদিন যাবৎ সোনার তরী নামে এই নৌকাটি চলে আসছে এবং বিভিন্ন জায়গায় নৌকা বাইচ দিয়ে আসতেছে। হার জিত সবসময় থাকে, কিন্তু নৌকা বাইচ হলো মনের আনন্দ, মানুষকে আনন্দ দেয়া। সেই আনন্দ দেওয়ার জন্যই এই নৌকাগুলো তৈরি করে। যারা মালিক পক্ষ তারা কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে। আপনারা জানেন একটা নৌকা কাজ করতে প্রায় অনেক টাকা খরচ হয়।
ভাই কেমন আছেন? আপনাকে দেখার জন্য আসলাম। কত এক সপ্তাহ হয়ে যায় আসি না, পরে ভাবলাম যে একটু দেখা করে আসি, নৌকাটা দেখে আসি। ঈদের আগে শেষ হবো না?
না, এদের আগে শেষ হবে।
ঈদের পরে মনে হয় সপ্তাহখানেক লাগবো না?
হ্যাঁ,
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা তো জানতেই পারলেন নৌকার কাজ কতটুকু বাকি আছে। তো ঈদের পরে ইনশাল্লাহ কিছুদিন কাজ করলেই নৌকাটি পরিপূর্ণভাবে হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা সবাই নৌকা বাইচ দেখবেন। নৌকা বাইচ হলো মনের খোরাক, মনের আনন্দ, মানুষকে আনন্দ দেয়া। আপনারা নৌকা বাইচ হলে আপনারা সবাই মিলে একসাথে নৌকা বাইচ দেখবেন এবং আনন্দ উল্লাস করবেন। এটা হলো গ্রাম বাংলার ঐতিহ্য, যা যুগ যুগ ধরে চলে আসতেছে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। তো নৌকাটি কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা যদি কেউ না দেখে থাকেন আসতে পারেন এবং আমার ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম নৌকার কতটুকু কাজ হয়েছে, কতটুকু সৌন্দর্য দেখা যাচ্ছে, সেটা কিন্তু আমি ভিডিও ধারণ করে আপনাদের কাছে পৌঁছে দিলাম।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো আবার। ধন্যবাদ সকলকে।